দেশি মুরগি ভুনা করার চাইতে কিন্তু আলু দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলু দিয়ে দেশি মুরগি ঝোল করে রান্না করছি। প্যানে প্রথমে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ অ্যাড করে দিয়েছি। আস্ত কালো গোলমরিচই এখানে ব্যবহার করছি। তারপর অ্যাড করেছি জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না আসে। রসুন বাটা অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দেবেন। এখন সব মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা অবশ্যই একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো। এখন আমি মুরগির মাংস খুব ভালো মতো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পরে কিন্তু মাংস থেকে অনেক পানি বের হবে। এখানে কিন্তু কোনো পানি এক্সট্রা অ্যাড করিনি, মাংসের ভিতর থেকে যে পানি বের হয়েছে এর মধ্যেই আমি কষিয়ে নিব। তো 10 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন আবার আলু দিয়ে দিলাম। তো আলুগুলো যেহেতু একটু আমি মোটা করেই কেটেছি, তাই এই পর্যায়ে আলুগুলো অ্যাড করে দিলাম। আর দেশি মুরগির আলু একটু মোটা করেই কেটে নেই, কারণ দেশি মুরগি যেহেতু শক্ত আর ছোট করে কেটে নিলে কিন্তু আলুগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যায়। আর আলু দেওয়ার আগে অবশ্যই 10 থেকে 15 মিনিটের মতো এই দেশি মুরগির মাংসগুলো কষিয়ে নেওয়া প্রয়োজন, তাহলে কিন্তু আলুগুলো দেওয়ার পরে মাংস আর আলু একসাথে সিদ্ধ হতে আর কোনো সমস্যা হবে না। তো তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আমি পানি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ দেশি মুরগির আমি পাতলা ঝোল রান্না করব, আর পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ মজা হয়। তারপর মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আবারও 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আরও কিছুক্ষণ ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপর শেষ পর্যায়ে অ্যাড করে দিয়েছি গরম মশলার গুঁড়া। আর দেশি মুরগির মধ্যে কিন্তু অবশ্যই শেষ পর্যায়ে গরম মশলার গুঁড়া অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখে তো বুঝতে পারছেন মাংসের কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে এবং মাংসটা রান্নাও অনেক মজাদার হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।